Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। রাজ্য সরকারের জন্যই পশ্চিমবঙ্গের কৃষকরা পিএম কিষাণ যোজনার সুবিধা পাচ্ছেন না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাল্টা দাবি যে এই প্রকল্প নিয়ে কেন্দ্রই রাজনীতি করছে। বিশ্বভারতীর কয়েকজন বহিরাগত অধ্যাপক অমর্ত্য সেনের পারিবারিক সম্পত্তি নিয়ে ভিত্তিহীন অভিযোগ করছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। রেল মন্ত্রক প্রস্তাবিত নতুন টালা ব্রিজের নকশা অনুমোদন করেছে। দেশে অ্যাক্টিভ করোনা রোগীর সংখ্যা আরও কমে দু লক্ষ একাশি হাজার হয়েছে। আরোগ্যের হার বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক সাত সাত শতাংশ। আজ বড়দিন, করোনা আবহেই রাজ্য জুড়ে পালিত হচ্ছে প্রভু যিশুর আবির্ভাব উৎসব। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন। দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে পিএম কিষাণ যোজনার আওতায় আর্থিক সুবিধার পরবর্তী কিস্তি হস্তান্তর করেছেন। অনলাইনে ন কোটিরও বেশি কৃষক পরিবারের কাছে আঠেরো হাজার কোটি টাকারও বেশি অর্থ প্রধানমন্ত্রী আজ পৌঁছে দিয়েছেন। ছটি রাজ্যের কৃষকদের সঙ্গে শ্রী মোদী ভার্চুয়ালি আজ কথাও বলেন। পিএম কিষাণ সহ কৃষক কল্যাণের অন্যান্য কেন্দ্রীয় প্রকল্প সম্পর্কে কৃষকরা তাদের অভিজ্ঞতা শ্রী মোদীর সঙ্গে ভাগ করে নেন। কৃষকরা বলেন যে পিএম কিষাণ সম্মান নিধির আওতায় পাওয়া অর্থ তাদের ফলন বাড়াতে সাহায্য করেছে। প্রধানমন্ত্রী বলেন যে পিএম কিষাণ যোজনা শুরু হবার পর থেকে পর্যন্ত এক লক্ষ দশ হাজার কোটি টাকারও বেশি অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সত্তর লক্ষেরও বেশি কৃষক এই সুবিধা পাচ্ছেন না বলে তিনি মর্মাহত বলে শ্রী মোদী উল্লেখ করেন।
अठारह हजार करोड़ से ज्यादा रुपये कुछ ही पल में सीधे किसानों के बैंक खातों में जमा हो गए हैं। कोई कमीशन नहीं, कोई कट नहीं, कोई हेराफेरी नहीं। टेक्नोलॉजी का इस्तेमाल करते हुए पीएम किसान सम्मान योजना में ये सुनिश्चित किया गया है कि लीकेज न हो। एकमात्र पश्चिम बंगाल सरकार, वहां के सत्तर लाख से अधिक किसान, मेरे किसान भाई बहन बंगाल के, इस योजना के वो लाभ नहीं ले पा रहे हैं, उनको ये पैसे नहीं मिल पा रहे हैं।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে প্রধানমন্ত্রী অর্ধসত্য বলছেন এবং মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে রাজ্যের কৃষকরা রাজনীতির শিকার হচ্ছে বলে প্রধানমন্ত্রী যে অভিযোগ করেছেন তার জবাবে মুখ্যমন্ত্রী আজ বলেন যে এ নিয়ে কেন্দ্রীয় সরকারই রাজনীতি করছে। আগেই রাজ্যের মাধ্যমে এই টাকা কৃষকদের মধ্যে বন্টনের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু কেন্দ্র তা মানতে চায়নি। কেন্দ্র কেন রাজ্যকে পাশ কাটিয়ে কৃষকদের টাকা দিতে চাইছে তা নিয়েও মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন। তিনি দাবি করেন যে রাজ্য সরকার কেন্দ্রের সঙ্গে যৌথভাবে বহু প্রকল্প রূপায়িত করছে।
সেখানে একটি প্রকল্প নিয়ে প্রশ্ন তোলা অবান্তর। তৃণমূল কংগ্রেস সাংসদ সৌগত রায় প্রধানমন্ত্রীর অভিযোগ খারিজ করে দিয়ে বলেছেন যে রাজ্য সরকার তাদের মাধ্যমে টাকা দেওয়ার জন্য কেন্দ্রকে আগেই অনুরোধ করেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার রাজনৈতিক উদ্দেশ্যে তা মানেনি।
একই কথা ওরা পশ্চিম বাংলাকে আক্রমণ করে বলে যাচ্ছে যে পশ্চিম বাংলা নাকি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা নিচ্ছেন না। এটা একেবারে সর্বৈব মিথ্যা। রাজ্য সরকার চিঠি লিখে কেন্দ্রকে জানিয়েছে যে তোমরা যে টাকা দেবে সেই টাকা তোমরা রাজ্য সরকারের মাধ্যমে জানাও। এটা খুব সহজ দাবি, ওরা মেনে নিতে পারতেন। রাজ্য সরকারের অ্যাকাউন্টে টাকা আসতো, রাজ্য সরকার কৃষকদের দেবেন। মোদিরা টাকা পাঠিয়ে সোজাসুজি রাজনৈতিক সুবিধা নেবে, এটা কেন রাজ্য সরকার মেনে নেবে? তাই বাংলার কৃষকরা যদি কিষাণ সম্মান নিধির টাকা না পায়, তার জন্য দায় এবং দায়িত্ব সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের, মোদির নিজের।
সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম বলেছেন যে কেন্দ্রের নতুন কৃষি আইন কৃষকদের স্বার্থে নয়, করা হয়েছে বড় বড় ব্যবসায়ীদের স্বার্থে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রধানমন্ত্রী কৃষকদের টাকা দেওয়ার যে অঙ্ক বলছেন তাও অসত্য বলে তাঁর দাবি। সিঙ্গুরের জমিতে আর চাষ হবে না বুঝেই মুখ্যমন্ত্রী এখন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের কথা বলছেন বলে বিজেপি নেতা মুকুল রায় মন্তব্য করেছেন। হুগলির বৈদ্যবাটিতে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আজ বলেন যে তৃণমূল কংগ্রেসে যে ভাঙন শুরু হয়েছে, আগামী দিনে দলটাই আর থাকবে না। প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর ছিয়ানব্বইতম জন্মবার্ষিকীতে দেশ আজ তাঁর স্মৃতিতর্পণ করছে। আজকের দিনটি সুশাসন দিবস হিসেবেও পালিত হচ্ছে। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লির সদৈব অটল স্মারকে প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বিভিন্ন রাজ্য থেকে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনটি সুশাসন দিবস হিসেবে পালনের খবর পাওয়া গেছে। রাজ্য বিজেপি আগামী বিধানসভা নির্বাচনের আগে জনসংযোগ বাড়াতে আমার বুথ সবচেয়ে মজবুত নামে একটি নতুন অভিযান শুরু করছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এই অভিযান কর্মসূচির ঘোষণা করে বলেন যে বিজেপি কর্মীরা প্রত্যেকটি বাড়িতে গিয়ে কেন্দ্রে বিজেপি সরকারের গত ছ বছরের কাজের সাফল্য এবং উপলব্ধি মানুষের কাছে তুলে ধরবেন। বিশ্বভারতীর কয়েকজন বহিরাগত অধ্যাপক অমর্ত্য সেনের পারিবারিক সম্পত্তি নিয়ে ভিত্তিহীন এবং বিস্ময়কর অভিযোগ করছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন। অধ্যাপক অমর্ত্য সেনকে লেখা এক চিঠিতে মুখ্যমন্ত্রী বিজেপির নাম না করেই বলেছেন যে দেশ জুড়ে সংখ্যাগরিষ্ঠের গোঁড়ামির বিরুদ্ধে লড়াইয়ের জন্যই অপশক্তিগুলি অধ্যাপক সেনের শত্রু হয়ে উঠেছে। এই অসহিষ্ণুতা এবং একনায়কতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অধ্যাপক সেনের পাশেই থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। আলিপুরদুয়ার জেলা পরিষদের সহসভাপতি তৃণমূল কংগ্রেসের মনোরঞ্জন দে দুষ্কৃতকারীদের ছোড়া গুলিতে জখম হয়েছেন। অভিযোগের তীর বিজেপির দিকে। মালবাজারের সোনগাছি চা বাগানের কাছে গতরাতে শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারে ফেরার সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে তিনটি গুলি ছোড়ে, একটি তার পায়ে লাগে। শিলিগুড়ির একটি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। পর্যটন মন্ত্রী গৌতম দেব বলেছেন যে ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বিজেপি পরিবেশকে অশান্ত করতে তৎপর।
বিজেপির থানা ঘেরাওকে কেন্দ্র করে কোচবিহারের মাথাভাঙ্গা আজ রণক্ষেত্র হয়ে ওঠে। গতরাতে বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মনকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এর প্রতিবাদে আজ দুপুরে মাথাভাঙ্গা থানা ঘেরাওয়ের কর্মসূচি নেয় বিজেপি। আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন যে বিজেপির মিছিল থানার দিকে যাওয়ার সময় মিছিল লক্ষ্য করে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বোমাবাজি করে বলে অভিযোগ। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাল্টা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে অ্যাক্টিভ করোনা কেসের সংখ্যা লাগাতার কমতে থাকায় কোভিড নাইন্টিনের বিরুদ্ধে লড়াইয়ে ভারত আরও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করল। দেশে চিকিৎসাধীন রোগীর সংখ্যা গত চব্বিশ ঘন্টায় আরও কমে দু লক্ষ একাশি হাজার হয়েছে। মোট আক্রান্তের যা মাত্র দুই দশমিক সাত আট শতাংশ। আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেশে গত চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার পাঁচশোরও বেশি লোক সুস্থ হয়ে ওঠায় মোট সাতানব্বই লক্ষ সতেরো হাজারেরও বেশি রোগী সুস্থ হয়ে উঠলেন। আরোগ্যের হার বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক সাত সাত শতাংশ। রেল মন্ত্রক প্রস্তাবিত নতুন টালা ব্রিজের নকশা অনুমোদন করেছে। ফলে আগামী দেড় বছরে এই সেতুর নির্মাণ কাজ শেষ হয়ে যাবে এবং দু হাজার বাইশ সালের মাঝামাঝি নাগাদ এই সেতু উদ্বোধন করে তা জনগণের জন্য খুলে দেওয়া যাবে বলে রাজ্য সরকার আশাবাদী। টালা ব্রিজ ভেঙে নতুন করে তা তৈরি করছে রাজ্য সরকার। রেলের অংশে এই প্রস্তাবিত ব্রিজের পিলার করতে চেয়ে নকশা পাঠিয়েছিল পূর্ত দপ্তর। পূর্ব রেলের তরফে তার অনুমোদন দেওয়া হয়েছে। আজ বড়দিন। কলকাতা সহ রাজ্যের সর্বত্র গির্জাগুলিকে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। মধ্যরাতে গির্জায় গির্জায় ঘণ্টাধ্বনির মধ্য দিয়ে প্রভু যিশুর আবির্ভাব উৎসবের সূচনা হয়। আয়োজন করা হয় বিশেষ প্রার্থনা।
Away in a manger, no crib for a bed, the little Lord Jesus laid down his
corona অতিমারির আবহে বড়দিনের উৎসবে কিছুটা ভাটা পড়লেও সকাল থেকে কলকাতার দ্রষ্টব্য স্থানগুলিতে মানুষ ভিড় জমান। New Market, Victoria Memorial, Park Street, Beau Barrack, চিড়িয়াখানা, ইকো পার্কে সব বয়সী মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তবে অন্যবারের চেনা ভিড় এবার অনেকটাই উধাও। বড়দিনের সন্ধ্যায় আলোকমালা সেজে উঠেছে পার্ক স্ট্রিট। বিভিন্ন বয়সী মানুষের ভিড় সেখানে উপচে পড়ছে। করোনা অতিমারির আবহে পুলিশ সতর্ক থাকলেও নিরাপদ দূরত্ব বিধি বা মাস্ক পরার নিয়ম অনেকেই মানতে দেখা যাচ্ছে না। এদিকে আজ এবং বর্ষশেষের রাতে শহরের বিভিন্ন পানশালা এবং নাইট ক্লাবে নাচের ওপর বিধিনিষেধ জারি করা হয়েছে। বড়দিন উপলক্ষে জলপাইগুড়ির গরুমারা জঙ্গলে মানুষের ঢল নামে। প্রতিবারের মতো এবারেও শান্তিনিকেতনের পৌষ উৎসবের অঙ্গ হিসেবে আজ উপাসনা গৃহে খ্রিস্ট উৎসব উদযাপন করা হচ্ছে। সন্ধ্যায় মোমবাতির আলোয় সাজিয়ে তোলা হয়েছে কাঁচ মন্দির। সেখানে রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি ক্রিসমাস ক্যারল দিয়ে শান্তিনিকেতন ঘরানায় স্মরণ করা হচ্ছে প্রভু যিশুকে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নতুন গ্রাম কাঠপুতুলের গ্রাম হিসেবে পরিচিত। এখানকার কাঠের পুতুলের খ্যাতি রাজ্য এবং দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। গ্রামের প্রায় দেড়শো পরিবার বংশ পরম্পরায় শিল্পের উপর নির্ভর করে জীবনযাপন করেন, কিন্তু অতিমারির আবহে এখনকার শিল্পীরা সমস্যায় পড়েছেন।
এক শিল্পী অক্ষয় ভাস্কর জানিয়েছেন।
লকডাউন হয়ে হয়ে আমাদের কাজকর্ম সব একদম বন্ধ হয়ে আছে। তো আমরা চাই মেলা টেলাগুলো চালু হয়ে গেলে আমরা খুব উপকৃত হব, আমরা ব্যবসা করতে পারবো, আমাদের জিনিসপত্র বিক্রি করতে পারবো। তো আমাদের সারা গ্রাম যত শিল্পী আছে খুব সমস্যার মধ্যেই আছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। রাজ্য সরকারের জন্যই পশ্চিমবঙ্গের কৃষকরা পিএম কিষাণ যোজনার সুবিধা পাচ্ছেন না বলে প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাল্টা দাবি, এই প্রকল্প নিয়ে কেন্দ্রই রাজনীতি করছে। রেলমন্ত্রক প্রস্তাবিত নতুন টালা ব্রিজের নকশা অনুমোদন করেছে। স্থানীয় সংবাদ শেষ হল।